বন্দে পুরুষোত্তমম।
উপস্থিত পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আচার্য শ্রী তাপস দেবনাথ, যাজক শ্রী লিটন পাল, দাদা এবং মায়েরা সবাইকে জানাচ্ছি রাশিক্ত জয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে কথাগুলো শুনছিলাম সেই যাজক লিটন পালের কাছ থেকে খুব ভালো লাগছিল। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আসলে এই যে বিশেষ এই যে ব্যক্তিত্বটাকে চেনার জন্য একটি মাত্র পথ, সেই পথটি তিনি বলেছেন, তার কথায় তিনি বলছেন নাম এবং নামে অভেদ, নাম এবং নামে অভেদ। তাকে চেনার জন্য একটি মাত্র পথ, সেটা হচ্ছে কি সেই নাম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে নাম, সেই নামটি তিনি খুব সহজ করে দিয়েছেন যে তিনি বলছেন তার বাণীতে উষায় বিষয় মন্ত্র সাধন চলাফেরায় জপ যথাসমীষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। এই যে উষা এবং নিশা, যে তিনি তিনি এই যে বাণীর মধ্যে বলছেন যে উষায় নিশা আমাদেরকে যে নামের কথা বলছেন, সেই নামটি যদি আমাদের প্রাথমিকভাবে চলনা থাকে এবং সেই উষা নিশায় মন্ত্র সাধন প্লাস তিনি বলছেন যে চলায় ফেরায় জপ, যে আমরা যে চলছি ফিরছি ওই চলার মধ্যে ফেরার মধ্যে যদি তার নামটি থাকে, তাহলে এই যে কয়েকটি পথ, এই যে কয়েকটি পথের মধ্যে তাকে যদি আমি আমার সারাক্ষণের মধ্যে যদি রাখতে পারি, তাহলে তাকে আমার অনুভব অনুধাবনের মধ্যে আসতে কোনো যে কষ্ট হবে না, কিংবা আমার তাকে পাওয়া যে দুরূহ কিছু হবে না। তাই সুবিশাল পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের চেনাটা হচ্ছে কি অত্যাবশ্যক, কারণ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এমন একটি যে মহামানব, যে কিছুক্ষণ আগে যে বলছিল সেই লিটন যে রাম কৃষ্ণ যখনই যে কথাগুলো বলছিল সেই কথার মধ্যে তাকে অনুভব পাওয়া যায়। কিন্তু আমরা আমরা শুধু শুধু নিজেদেরকে ভুলের মধ্যে আমরা সেই ধাবিত করি। ভুলের মধ্যে ধাবিত বলতে যে তিনি বলছেন পুরো পূর্ব মধ্যেই তিনি রয়েছেন, কিন্তু ওই থাকার মধ্যেও তিনি বলছেন যে পূর্বের যে যে রামকৃষ্ণ বুদ্ধ যিশু সবকিছু হয়েছিল, আমি বর্তমানে এসে সব কিছুতেই সেই সর্বশেষ অবতার। কিন্তু এই কথাটি আমাদের কিছুতে বিশ্বাস হয় না। তাই আমরা কি করি, সেই সেই কৃষ্ণের সেই ষোলোমালা জপ করতে থাকি, ষোলোমালা আটমালা এরকম জপ করতে থাকি। কিন্তু তিনি বলছেন যে অজপ নামে করলে নেশা, কিন্তু এই যে নামের যে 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 নেশা, যে নামের যে নেশা করতে বলছেন, ওই নামের নেশা করে আর সেই ষোলোমালা আটমালা যা বলুন না কেন, যাই করুন না কেন, সেগুলো করার প্রয়োজন হবে না। আসলে এখানে আমি প্রয়োজন হবে না যে কথাটি বলছি, যে আপনারা হয়তো নিজে নিজে ভাবতে পারেন যে আমি যদি সেই কৃষ্ণের মালা যোগ হয়ে যদি বর্তমান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামের নেওয়ার পরে ওইগুলো হবে না বলছেন, কিন্তু সবগুলো তো এক, সবগুলো এক হওয়ার পরে কেন ওই নামগুলো যে বারণ করা হচ্ছে? কারণ একটি কথা, তিনি যে নবযুগে নবভাবে এসেছেন, নবযুগে, এবং তিনি নতুন ভাবে যেহেতু আমরা পেয়েছি তাকে, তাহলে তাকে আর সে পুরাতন ভাবে কেন আমার যাওয়ার সেই প্রয়োজন? তাই শুধু সজ্জনমণি পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আপনারা সেই বিশ্বাসটুকু, অন্তত সেই বিশ্বাসটুকু তার চরণে নিজেকে যে যে আত্মসমর্পণ করে এবং সব বিশ্বাস তার চরণের মধ্যে রেখে তাকে স্মরণ মনন করুন এবং তার মধ্যে আপনারা সবকিছুই যে পাওয়া হয়ে যাবে। আমি আর বিশেষ করে বলছি না, কারণ আপনারা এখানে যেহেতু মন্দির আছে, এখানে প্রতিনিয়ত সবকিছু আলোচনা হয়, আপনারা সবকিছু জানেন। শুধু আমি একটুকু ধরে দিলাম, সেই বিশ্বাসের কথাটি ধরে দিলাম। ধরে দিলাম কেন? কারণ আমরা মানুষ, আমরা মানুষ যেহেতু আমাদের বিশ্বাসটা ক্ষণে ক্ষণে এটা পরিবর্তন হয়। এই যে কিছুক্ষণ আগে বলছে যখন রাম হচ্ছে তখন রামের পরিবর্তন, কৃষ্ণ যখন হচ্ছে সেই কৃষ্ণের পরিবর্তন। ঠিক আমরা মানুষরা, আমরা যখন হেঁটে যাই, আমরা যখন হাঁটতে থাকি, তখন আমার যে আমার ভিতরে যে যে প্রবৃত্তিগুলো রয়েছে, আমার ভিতরে যে কোন প্রবৃত্তিগুলো রয়েছে, সেগুলো কখনো আমাকে সুপ্রবৃত্তি থেকে যে যাওয়ার জন্য বারবার তাড়না করেন, বারবার বাধা প্রদান করেন। তাই শুধু সজ্জমণ্ডলী সেই কথা যে কিছুক্ষণ আগে বলছিলাম যে একটি গানের মধ্যে যে যে তোমার যে চলনা আমার কখনো হয় না, এই যে চলনার জন্য যেটা আমাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হবে, প্রতিনিয়ত যুদ্ধ করতে হবে। ওই যে গীতার মধ্যে যে কৃষ্ণ অর্জুনকে বারবার যুদ্ধের জন্য যে আহ্বান জানাচ্ছেন, কিন্তু তিনি বারবার সেই আহ্বান প্রত্যাখ্যান করছেন এবং এতবার প্রত্যাখ্যান করছেন, কিছুতেই তিনি যে অনুধাবনের মধ্যে আনতে পারছেন না যুদ্ধটি প্রয়োজন। কিন্তু শ্রীকৃষ্ণ যখন তার বিশ্বরূপ যে দর্শন করালেন, বিশ্বরূপের মধ্যে যখন যে সেই দর্শনটি দেখালেন, সবকিছুর মধ্যে তিনি সবকিছুর মধ্যে যখন তিনি সেই অর্জুন যখন সেই বিশ্বরূপ দর্শন পেলেন কিংবা বিশ্বরূপ দর্শন তার দৃষ্টির মধ্যে আসলো, তখন বুঝলেন যে শ্রীকৃষ্ণই সবকিছু। তাই শুধু সজ্জমণ্ডলী পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রই সবকিছু। তাই আপনারা সেই সার হিসেবে ইষ্টবিধি প্রদান করবেন অতি প্রত্যুষে, এবং সেই অতি প্রত্যুষে সেই ইষ্টবিধি প্রদান করবেন। এবং সেই আরো যেটি প্রয়োজন সেটা হচ্ছে কি আপনাকে নাম ধ্যানে প্রতি হতে হবে। উষা অবশ্যই আপনাকে উষার মধ্যে নাম ধ্যানের মধ্যে আপনাকে উপবেশন করতে হবে এবং সম্ভব যদি হয় নিশার মধ্যেও আপনাকে উপবেশন করতে হবে। যদিও সেটি অত্যন্ত দুরূহ ব্যাপার নিশার মধ্যে নাম করাটা, কারণ নিশার মধ্যে নাম করতে হলে আপনাকে অন্তত অন্তত পক্ষে আপনাকে রাত নয়টার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে এবং আপনার রাতের খাওয়াটি আটটার মধ্যে সমাপন করতে হবে। সেজন্য বলছিলাম অত্যন্ত দুরূহ, কারণ আমরা অত্যন্ত কর্মব্যস্ত মানুষ, আমাদের পক্ষে এটি খুব কম সম্ভব। তবুও তবুও বলছি, তবুও কিন্তু মানুষের জন্য সম্ভবপর বিধায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তিনি উষাই নিশা মন্ত্র সাধন করতে বলছেন। তিনি যদি এই যে আমি আমি কৃষ্ণদাস বলছি এখানে অত্যন্ত দুরূহ ব্যাপার সেই নিশায় নাম করাটি, কিন্তু এটি কখনো দুরূহ ব্যাপার নয়। আপনি যদি নিজেকে নিজে যদি সাজিয়ে নেন, নিজেকে নিজে সাজিয়ে নেন, আমি আজকে আটটার মধ্যে আমার খাওয়াটা শেষ করব এবং নয়টার মধ্যে ঘুমাবো এবং রাত একটার মধ্যে ঘুম আমি ত্যাগ করব। অন্তত একটার মধ্যে না পারলেও একটা তিরিশের মধ্যে ঘুম ত্যাগ করে দুটো অবধি অন্তত আধা ঘন্টা আধা ঘন্টা অভ্যাস করুন। অভ্যাস জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, সেটি এটি যখন আপনার মধ্যে আয়ত্ত হয়ে যায়, আপনার করাল ঘাসে যখন চলে আসে, তখন সেটি না করলে আপনার কখনো যে কোনো কিছু ভালো লাগে না। তাই শুধু সজ্জমণ্ডলী আপনাদের আবারও বলছি, নিশায় নাম করতে হবে আমাদের। নিশায় নাম ব্যতীত কিংবা উষায় নাম ব্যতীত, ওই যে নাম এবং নামই অভেদ, নাম এবং নাম অভেদ, যে নামির মধ্যে পৌঁছানোর জন্য, নামীর কাছে পৌঁছানোর জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাদপথে পৌঁছানোর জন্য আপনাকে অবশ্যই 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 আপনাকে নাম করতে হবে। শ্রী সজ্জন মণ্ডলী, এই বলে আমার রাশিক্ত জয়গুরু জানিয়ে সবাইকে আমার দীন বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও জয়গুরু।